CDSP বাঁধটা সেটাই মূলত টোটাল মিরসরাইয়ের একটি সিকিউরিটি বাঁধ। তো এই বাঁধটি যদি নদীগর্ভে বিলীন হয়ে যায় তাহলে টোটাল মিরসরাই হুমকির ভিতরে পড়ে যাবে। আর মিরসরাইয়ের সাথে সংশ্লিষ্ট হচ্ছে আমরা যে অর্থনৈতিক জোনটা আমি গতকালকে সরজমিনে দেখিয়েছিলাম, যেখান থেকে বাঁধটা ভাঙা শুরু হয়েছে সে বাঁধটা যদি ডান দিকে মোড় নেয়, আপনারা দেখবেন আমি যে কতগুলো এখানে একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, যে এই পিকচার এবং তার পাশে যে আপনার যে বাঙ্গরের যে দৃশ্যটা, যেটা you turn নিচ্ছে, যে ইউ টার্নটা যদি ডানে ঢুকে যায় তাহলে এটা অর্থনৈতিক জোনটাকে হিট করে। এখন এই অর্থনৈতিক জোন হুমকির সম্মুখীন, এই তথ্য যদি এস্টাবলিশ হয় তাহলে এখানে বিদেশি ইনভেস্টমেন্ট, আদার ইনভেস্টমেন্ট সব কিন্তু থেমে যেতে পারে। এই গুরুত্ব বিবেচনায় আমরা জামাত ইসলামী নেতৃবৃন্দ এবং রাষ্ট্রের একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল হওয়ার পরে আমি দেখলাম যে এখানে আমাদের দ্রুততর সময়ের ভিতরে পদক্ষেপ নেওয়া জরুরি। সেজন্য আপনাদের সাথে আজকে আমাদের মিলিত হওয়া। আমরা একটা হিসাব করে দেখেছি আপনাদের রিপোর্টের মাধ্যমে প্রায় 20,000 একর মৎস্য চাষ এখানে হুমকির সম্মুখীন হবে। 10,000 ফসলি জমি লবণাক্ত কারণে চাষাবাদের ক্ষতির সম্মুখীন হবে। 5 থেকে 6 নং ইউনিয়নের 50,000 মানুষ মৎস্যচাষী সকলে পুঁজি হারাবে। বড়জোর জলোচ্ছ্বাস হলে 5 ও 6 নং ইউনিয়নের 30,000 মানুষ বসতঘর ক্ষতিগ্রস্ত হবে। উত্তরে মুহুরী প্রজেক্ট বাজার এবং দক্ষিণে টেকরাট বাজার পর্যন্ত টোটাল রাস্তা ডিসকানেক্ট হয়ে যাবে, তাহলে যোগাযোগ ব্যবস্থা এখানে ব্যাহত হবে। শিল্পজনের অন্যতম যাতায়াতের রাস্তা হলো সিডিএফ বেড়িবাঁধ, এবং এই বেড়িবাঁধের কারণে আমি যেটা আগে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বলেছি শিল্পজন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া যে কারণগুলো আপনারা ইতিমধ্যে চিহ্নিত করেছেন তার ভিতরে আমাদেরও অ্যানালাইসিস এসেছে, যখন মুহুরী প্রজেক্টের বাঁধ থেকে যে পানি নিষ্কাশন হয়, যেটাকে আমরা এই খাল বা এই পানি নিষ্কাশনের জন্য বলে থাকি, সেটা আগের যে প্রক্রিয়া ছিল সেটা কিন্তু গতি পরিবর্তন হয়ে গিয়েছে। এই গতি পরিবর্তনটাকে, গতিটাকে যথাস্থানে নিয়ে যাওয়া, এটা একটা শর্ট প্ল্যান এবং অল্প ইনভেস্টমেন্টের ব্যাপার। আমরা মনে করছি এই মুহূর্তে যদি অন্তত 40 মিটার বা 50 মিটারের খাল কেটে দেওয়া হয়, তাহলে পানি যদি সেখানে প্রবাহিত হয়ে যায়, সাথে সাথে কিন্তু যে you turn নেওয়া এবং যে এই বাঁধের ভিতরে আক্রমণ করা পানি সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এই কাজটা জরুরি ভিত্তিতে করতে হবে এবং এটা সরকারকেই করতে হবে। আমরা জনগণের সাথে কথা বলে দেখেছি, যদি মানুষ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে খাল খনন করতে পারত তাহলে আমরা জনগণকে নিয়ে এটা কমপ্লিট করে ফেলতাম, কিন্তু এটা যেহেতু রাষ্ট্রের পলিসির বিষয় এবং পরবর্তী আমাদের সোনাগাজী উপজেলার সাথে সীমান্ত বিরোধ সংক্রান্ত একটা বিষয় এখানে জড়িত রয়েছে, এই অবস্থায় স্টেটের দায়িত্ব হলো প্রশাসনিক ব্যবস্থাপনায়, পুলিশি নিরাপত্তায়, ড্রেজারের মাধ্যমে অন্তত 2-1 দিনের ভিতরে এই কাজটা কমপ্লিট করে ফেলতে হবে। তো আমরা আজকে এই কাজটাকে সহজ করে দেওয়ার জন্য জাতির সামনে আমরা এসেছি। আমি সরকারের সকল মহলকে বলছি, as a deputy attorney general for Bangladesh, আমি সরেজমিন দেখেছি এটি একটি লফুল ডিমান্ড, এটি রাষ্ট্রের ডিউটি, এটাকে অবশ্যই দ্রুততার সাথে সম্পন্ন করতে হবে। যদি মিরসরাইয়ের কোনো প্রশাসন এটা যদি প্রপারলি সেন্ট্রালি রিপোর্ট না করে এবং কেন্দ্রীয় সরকারের যদি কোনো হস্তক্ষেপ এখানে না চায়, তাহলে মিরসরাই প্রশাসনও আইনগতভাবে অপরাধী হয়ে যাবে। আমি কিন্তু রাষ্ট্রীয়ভাবে সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করব। আমি আজকে আপনাদের সাথে এইটা আর কথা না বাড়িয়ে এতটুকু বলছি, আপনারা জাতিকে এটা জানিয়ে দেবেন যে দ্রুততার ভিত্তিতে মিরসরাইয়ের এই CDSP বাঁধটি নির্মাণের একটিটাকে সংস্কার করা, আর পাশাপাশি যে মুহুরী প্রজেক্টে পানি নিষ্কাশনের জন্য ড্রেজার দিয়ে অন্তত 40 থেকে 50 মিটার খাল খনন করে দেওয়া। আপাতত এই দুইটা কাজের পদক্ষেপ নিলে মিরসরাই সহ দেশ উপকৃত হবে, আমাদের শিল্পজন এই ঝুঁকি থেকে মুক্তি পাবে।